আপনারা যারা সচেতন নাগরিক তারা প্রত্যেকেই লক্ষ্য করেছেন, একটি স্লোগানকে সামনে নিয়ে বাংলাদেশে ইতিমধ্যে বড় ধরনের একটা হইচই আবার শুরু হয়েছে। সেটি হচ্ছে জয় বাংলা স্লোগান। এই জয় বাংলা স্লোগান নিয়ে বাংলাদেশে হইচই শুরু হওয়ার কারণ কি, কেন হইচই করছে, কারা করছে, এই ব্যাপারে কথা বলা দরকার বলে আমি মনে করি। তো এই যে স্লোগান, এই স্লোগান কিন্তু আমাদের সংস্কৃতির অংশ। এই সংস্কৃতি যখন, এই সংস্কৃতিটা আসলে ভিতর থেকে মেনে নেবার বিষয়, হৃদয়ের ভিতর থেকে গ্রহণ বা বর্জন, এটি সম্পূর্ণ হৃদয়ের ব্যাপার বা মনের ব্যাপার। কেউ যদি এখানে জোর করে চাপিয়ে দিতে চায় কোনো সংস্কৃতি, তাহলে সেটাকে তখন আমরা সাংস্কৃতিক আগ্রাসন বলে অভিহিত করি। যেমন ভারত তার বিভিন্ন সংস্কৃতি আমাদের উপরে জোর করে চাপিয়ে দিতে চান, তার টিভি সিরিয়ালের মাধ্যমে, তার মিডিয়ার মাধ্যমে, তাদের বয়ানের মাধ্যমে, রাজনৈতিক বয়ানের মাধ্যমে, রাজনৈতিক ভাষ্যের মাধ্যমে, তাদের প্রোপাগান্ডার মাধ্যমে বিভিন্ন ধরনের সংস্কৃতি বাংলাদেশের মানুষের উপরে তারা চাপিয়ে দিতে চান। যার কারণে আমরা দীর্ঘদিন থেকেই বলে আসছি যে এটি হচ্ছে ভারত আমাদের উপরে সাংস্কৃতিক আগ্রাসন চালানোর চেষ্টা করছে, এবং সেই আগ্রাসন রুখে দেবার জন্য বাংলাদেশেও কিন্তু একদল মানুষ তৈরি হয়ে গেছে। তো এই যে জয় বাংলা, এই জয় বাংলা কেন হবে? বাংলা বলতে কিন্তু আমরা শুধু বাংলাদেশটাকে বুঝি না। আমরা যখন বাংলা বলি তখন আমাদের চোখের সামনে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ তথা দুটি এপার বাংলা এবং ওপার বাংলা বলে আমরা যেটাকে জানি, অনেকেই এটাকে, আমি এটার সাথেও একমত না, এপার বাংলা ওপার বাংলা বলতে হবে, আমি এটার সাথেও একমত না, কারণ এটা সম্পূর্ণ স্বাধীন, এটা সম্পূর্ণ দুটি সত্তা। বাংলাদেশ বলতে আমরা শুধুমাত্র স্বাধীন একটা সত্তাকে বুঝি, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে আমরা কল্পনা করি বাংলাদেশ বলতে। কিন্তু যখন আমরা আমাদের বাংলা ভাষাভাষী মানুষ পশ্চিমবঙ্গেও বসবাস করে, পশ্চিমবঙ্গের বিরাট একটা অংশ তারা বাংলা ভাষাভাষী, কিন্তু তারা কি স্বাধীন? তারা তো স্বাধীন না, তারা পরাধীন। তাহলে আমি যখন জয় বাংলা বলছি তখন একটা বাংলা, একটা স্বাধীন সত্তার সাথে একটা পরাধীন সত্তার মিক্সের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এবং এটি কিন্তু একটি রাজনৈতিক কূটকৌশল বলে আমি মনে করি, যে একটা স্বাধীন সত্তার সাথে একটা পরাধীন অংশের, পরাধীন অবকাঠামোর একটা যোগসূত্র একত্রিতকরণের একটা চেষ্টা। সুতরাং আমরা জয় বাংলা বলতে এই জায়গায় আমার আপত্তি। কেন তাহলে আমি স্বাধীন, আমি স্বাধীন সত্তা, আমি বাংলাদেশ, আমি জয় বাংলাদেশ বলতে পারি, আমি জয় বাংলা কখনোই বলতে পারি না। কারণ আমরা যখন জয় বাংলা বলছি তখন তারা বাংলাদেশের যে স্বাধীনতার স্বাদ এই জয় বাংলা স্লোগানের ভিতরে একটু একটু অনুভব করেন যে যাক, তাহলে আমরা পরাধীন হলেও জয় বাংলা যেহেতু ওরা বলছে, অর্থাৎ আমাদের একটা মতবাদ আমরা ওদের উপরে চাপিয়ে দিতে পেরেছি। সুতরাং এই যে চাপিয়ে দেয়া মতবাদ, এটাকে তো আমরা মানতে পারি না। সুতরাং আমরা জয় বাংলাদেশ বলতে পারি, জয় বাংলা বলার আমাদের তীব্র আপত্তি আছে। তারপরেও বাংলাদেশ সংবিধানের চতুর্থ সংশোধনীর সময়ে বাংলাদেশের জাতীয় ফুল, জাতীয় পাখি, জাতীয় ফল, জাতীয় সঙ্গীত, এই সবগুলো কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু তখন এই স্লোগানকে জাতীয় স্লোগান করা হয় নাই। সবশেষে 2011 সালে এই স্লোগানকে বাংলাদেশের প্রতিটি সেক্টরে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটি জায়গায় জয় বাংলা স্লোগান দিতে বাধ্য করা হয়, বাধ্য করে শেখ হাসিনা সরকার। তো এইটা তো সাংস্কৃতিক আগ্রাসন, এই সংস্কৃতি কেন আমি মানব? এরপরে সর্বশেষ যেটা, এই জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার 15.5 বছর ধরে শেখ হাসিনা করেছে, যার কারণে বাংলাদেশের মানুষের কানে যখনই এই জয় বাংলা স্লোগানটা পৌঁছে, তখনই তাদের চোখের উপরে ভেসে ওঠে আয়নাঘরের নির্মম অত্যাচারের কাহিনী, তাদের চোখের উপরে ভেসে ওঠে রাজপথে আবু সাইদ, মুগ্ধ এদের হত্যার নির্মম কাহিনী। যখনই তারা জয় বাংলা স্লোগান তাদের কানে ভেসে ভেসে আসে, তখন তাদের চোখের সামনে ভেসে ওঠে রক্ত স্নাত রাজপথে হাজার হাজার মানুষের আহাজারি, হসপিটালগুলো থেকে কান্নার আহাজারি, হাত হারা, পা হারা, চোখ হারা, শরীরের মধ্যে অসংখ্য বুলেট নিয়ে হসপিটালের বিছানায় কাতরানো অসংখ্য মানুষের আত্মচিৎকার তখন মানুষের চোখের সামনে ভেসে ওঠে। জয় বাংলা স্লোগান যখন বাংলাদেশের মানুষের কানে ভেসে আসে, তখন বাংলাদেশের মানুষ গুম, খুন, হত্যা, নির্যাতন, নির্বাচনবিহীন একটা ফ্যাসিস্ট সরকারের নির্মম নির্যাতনের চিত্র মানুষের চোখের সামনে ভেসে ওঠে। জয় বাংলা স্লোগান যখন মানুষের কানে ভেসে ওঠে, তখন বাংলাদেশের মানুষ বিশ্বজিতের আত্মচিৎকার শুনতে পায়। জয় বাংলা স্লোগান যখন বাংলাদেশের মানুষের কানে ভেসে আসে, তখন বাংলাদেশের মানুষ আবরার ফাহাদের হত্যাকারীদের বিকট অট্টহাসি তারা শুনতে পায়। যে স্লোগান শুনলে মানুষ ঘৃণায় থুতু ফেলে, যে স্লোগান শুনলে মানুষের চোখের সামনে একটা লোমহর্ষক বিভীষিকাময় অন্ধকারের প্রতিচ্ছবি দেখতে পায়, সেই স্লোগান তো জাতীয় স্লোগান হতে পারে না, এবং সেটা মানুষের উপরে জোর করে চাপিয়ে দিলে সেটা তো মানুষ গ্রহণ করতে পারে না। যার কারণে আপনারা জানেন আদালত গত কয়েকদিন আগে রায় দিয়েছে যে এটি বাতিল করা হয় নাই, কিন্তু বাধ্যতামূলক যে করা হয়েছিল সেই মামলার রায়টি আদালত স্থগিত করেছে যে এটা বলতে কাউকে বাধ্য করা যাবে না, যার ইচ্ছা সে বলবে, যার ইচ্ছা না সে বলবে না।